আমরা খেয়াল করি না, অনেক জিনিস হচ্ছে।
আমাদের এই কর্মসূচির মধ্যে আমাদের পাড়া আমাদের সমাধানের ক্ষেত্রে আপনাদের যদি কিছু বক্তব্য থাকে এই চল্লিশ নম্বর বুথের ক্ষেত্রে আপনারা আমাদের কাছে বলুন। আপনাদের এখান এই স্কুলে, তোমরা এই স্কুলের ছাত্রছাত্রী।
নমস্কার, আমরা হলাম এখানে যারা যারা উপস্থিত আছি সকলেই বাকলা রামকৃষ্ণ হাই স্কুলের ছাত্রছাত্রী।
হ্যাঁ।
আমাদের আজকের এই যে ক্যাম্প হচ্ছে, এখানে কিছু আমাদের মূলত দুটো যে দাবি আছে। একটা হলো আমাদের যে স্কুলে ঢোকার পথে যে ঢালাই রাস্তাটা, সেটা অত্যন্ত নিচু, বৃষ্টিতে জল জমে যায়, তো তো একাকার হয়, আমাদের রাস্তা অসুবিধা হয়। তো তার জন্য যাতে জায়গাটা উঁচু করা হয় পেপার ব্লক দিয়ে। এবং দ্বিতীয়ত যেটা বলার ছিল সেটা হলো আমাদের যে গ্রাউন্ডটা, খেলার গ্রাউন্ড, প্লেগ্রাউন্ড, সেটা যাতে কিছু জায়গায় নিচু আবার কিছু জায়গায় উঁচু, সমতল না, অসমতল জায়গা, সেটা যাতে খেলতে অসুবিধা হয়, তো তো সেখানে যাতে মাটি দিয়ে নিচু জায়গাগুলো ভরাট করা হয়, এটাই ছিল আমাদের দাবি মূলত।
কিসে?